আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সো আজকের এই ভিডিওটা হচ্ছে মূলত Canon প্রিন্টার নিয়ে। Canon three thousand আর টু থাউজেন্ড প্রিন্টার, যেগুলো হচ্ছে টু জিরো ওয়ান জিরো আর থ্রি জিরো ওয়ান জিরো প্রিন্টারগুলো আছে, যেগুলো ডিসপ্লে সহ প্রিন্টার বলতে পারেন, বা ফোর জিরো ওয়ান জিরো। এই সিরিজের প্রিন্টারগুলোতে আপনার দেখা যায় যখন আপনার কালিতে সমস্যা করে, লাইক বলতে পারেন যে আপনার কালার ঠিকভাবে আসতেছে না, বা আপনার শুধু ব্ল্যাক কালি আসতেছে, বাকি কালার আসতেছে না, বা কালার আসতেছে ব্ল্যাক আসতেছে না, এবং দেখা যায় সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কালি শুকিয়ে যায় এবং হেড ক্লিন দেওয়ার পরও যদি আপনার দেখা যায় যে প্রিন্টার ঠিকঠাকভাবে কাজ করতেছে না, সেই ক্ষেত্রে আপনি আমি যে প্রসেসগুলো দেখাচ্ছি সেই প্রসেসটা ফলো করলে আশা করি আপনি খুব সহজেই আপনি ঘরে বসে আপনার প্রিন্টারটি ঠিক করতে পারবেন। সো প্রথমেই আপনার সেই জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রিন্টারের কালিটা আসলে নর্মালি ফুল বা হাফ মিনিমাম রাখতে হবে। দেন হচ্ছে আপনার প্রিন্টারের যে ফাংশনাল কিগুলো আছে সেখানে আপনার কিতে প্রেস করতে হবে। সো এটার জন্য আপনার প্রথমেই পাওয়ার বাটনের নিচে যে বাটনটা আছে সেটা হচ্ছে আপনার বলতে পারেন যে সার্ভিস বাটন বলতে পারেন নর্মালি। সো সেই বাটনে একটা ক্লিক করতে হবে। দেন হচ্ছে প্লাস আইকনে আপনার নয় বারের মতন ক্লিক করতে হবে, নয় দশ বারের মতন। দেন আপনার যখন ডিসপ্লেতে টেন শো করবে তখন আপনি হচ্ছে তখন আপনার কালার বাটনে প্রেস করলে প্রিন্টারটা আপনার অটোমেটিক প্রসেস করতে থাকবে। এটাকে বলতে পারেন আপনার ডিপ লেভেলের যে ক্লিন সেটা বলতে পারেন, এবং এটার মাধ্যমে আপনার এবং এটার মাধ্যমে আপনার প্রিন্টারটার যে কালি সেটা অনেক টানবে, এবং এর মাধ্যমে আপনার দেখা যাবে যে প্রিন্টারের যে যদি আপনার কালারের বা কালির কোনো প্রবলেম থেকে থাকে সেগুলো আশা করি ফিক্স হয়ে যাবে। সো নর্মালি এইটার পরেও যদি না হয় সেই ক্ষেত্রে আপনার প্রিন্টার সার্ভিস করানো লাগতে পারে, বাট আপনি আশা করি এই প্রসেসে হয়ে যাওয়ার কথা এই সিরিজের প্রিন্টারগুলোতে, বিশেষ করে যেগুলো হচ্ছে Canon three zero one zero, two zero one zero আর ফোর জিরো ওয়ান জিরো এই সিরিজের যে প্রিন্টারগুলো আছে যেগুলো হচ্ছে ডিসপ্লে সহ, সেইগুলো খুব সহজেই এইভাবে আপনি প্রসেস করতে পারবেন ক্যাননের প্রিন্টারগুলোতে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন, এবং যারা চ্যানেলটিতে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।